টুবুলদার দোকানে। তো টুবুলদাও ক্যাটালগ থেকে ওই মাল নিচে নিচে লামায় লামাইয়া কাপড়গুলো আমরা দিতেছে। এই যে অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো দিতেছে। নমস্কার সবাই রে, আজকে তো তিরিশ আগস্ট দুই হাজার চব্বিশ। আজকে আমি আইছি মনুঘাট বাজারে কাপড়ের গল্লিতে। তো ওইখানে আমরা একটা দাদার কসমেটিক্সের দোকান আছে, বিট্টুদা। তো ওইখানে আইছি আর রঞ্জিত দারা ডাক দিছি, শ্রীবাস দারা ডাক দিছি। তো আমরা সব কাপড়ের দোকানে দোকানে যাইমো, গিয়া সেটা দেখবো তার কাছে যদি তারা দেওয়ার মতো আমরা কিছু কাপড় থাকে যেগুলো আমরা যারা বন্যার ক্ষতিগ্রস্ত হয়েছে তার কাছে নিয়ে পৌঁছাইতে পারি। তো আমরা যাইমো এখন দোকানে, গিয়া সেটা দেখি কে কতটুকু কী সাহায্য করতে পারে আমরা। তো আসলাম বাজারের মিটুপাল দাদার দোকানে। তো উনি আমরা এই কাপড়গুলো দিয়ে সাহায্য করছেন, অসংখ্য ধন্যবাদ ওনারে। উনি ভিডিওতে আইতে কমফোর্টেবল না। আবারও আইলাম আমরা আর একটা দাদার দোকানে, বিদ্যুৎ দাস ওনার নাম। তো উনি মানে যতটুকু পাতা দিতেছেন, ওনার দোকানে ক্যাটালগে যে কাপড়গুলো আছেন ওইগুলোও দিয়ে দিতেছেন। ওনার লেগে হ্যাটস অফ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী দোকান কার্তিক কাকুর দোকান, উনি আমরা বাই করে ক্যাটালগের মালগুলো সবগুলো বাই করে দিয়ে লাইতেছে সবাই যাতে কিছু সাহায্য করতে পারে। তো কাকু আপনারা অনেক অনেক ধন্যবাদ আমরা সাহায্য করার লেগে, বন্যায় ক্ষতিগ্রস্তরা পাশে দাঁড়ানোর লেগে। করছি পরবর্তী দোকানে, দাদার দোকানে। দাদার নাম নারায়ণ চক্রবর্তী। দাদাও উপর থেকে কাপড়গুলো নিচে নামায় নামায় দিতেছে আমরা। তো দাদার অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্যায় ক্ষতিগ্রস্ত লোকেদের পাশে দাঁড়ানোর লেগিয়া। আজকের মোটা কালেকশন মোটামুটি আমরা শেষের পথে। তো আজকে আমরা কালেকশন করছি যে আমরা টিম আসলো আমার সাথে রাহুল দা, বিদুদা, বিট্টুদা, রঞ্জিত দা, শ্রীবাস দা, নারায়ণ দা। তোমরা অসংখ্য ধন্যবাদ। আর তারা আমার আশ্বাস দিছে যে যদি এরকম আরও লাগে তারা আমরা সাথে আরও থাকবো, একলগে সবাই মিলে কাজ করবো, মানুষের পাশে দাঁড়ায় থাকবো। তো যাই এগুলো নিয়ে আসেরা এখন যাইমো আমবাসা রাজদীপ দাদার বাড়িতে। তো ওইখানে একলগে আমরা সব কাপড়গুলো একত্রিত করে আমরা যাইমো, যে যে সাইডে প্রয়োজন ওই সাইড নিয়ে বিতরণ করে দিয়ে। কাপড়গুলো তো সবগুলো প্যাকিং করে সেটা এখন গাড়িতে নিয়ে আনিছি, এই যে বস্তার মধ্যে ঢুকাই লেছি। তো এখন বাইরেছি মনুঘাট থেকে যাইমো আমবাসা দাদার বাড়িতে। তো গিয়া সেটা এখানে সব কিছু মিলাই টিলে তারপরে ডিস্ট্রিবিউশনের লেগে বাইরে।
কি কনকনে কাপড় নিয়ে আইছে গাড়ি বড়িয়া, সব নতুন কাপড়ই। মনুর কাপড় ব্যবসায়ী যারা আছে তারা সবাই কাপড় দিছে। তখন আমরা আস্তে আস্তে নামাইয়া রাখি স্টকও, এরপরে এটা নিয়ে এরপরে নিয়ে মানুষের যারা দরকারি মানুষ ক্ষতিগ্রস্ত বন্যায় তারা দিয়া দিব। এগুলা কাপড় তো মনু থাকি দেওয়া হয়েছে, তো এগুলা সব নতুন কাপড়ের দোকান থেকে, কাপড়ের দোকান থেকে দেওয়া হয়েছে। তো এই কারণে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই কাপড়গুলো আমরা হাতে পৌঁছে দেওয়ার জন্য। আর আমরা নিয়ে যারা দরকার তার হাতে পৌঁছে দিয়ে দিব।